বাংলা বললেই বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে, অসম থেকে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে Bangladesh এ। এরকম অভিযোগ কয়েকদিন ধরেই করছিল তৃণমূল কংগ্রেস। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটি মন্তব্য ঘিরে। তৃণমূল অভিযোগ করে, মাতৃভাষা বাংলা লিখলেই তাদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা যাবে।
কোচবিহারের আমাদের এক রাজবংশী ভাইকে এনআরসি নোটিশ পাঠালো, যা তাদের ক্ষমতা বহির্ভূত, যার কোনো অধিকার তাদের নেই। তারপরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রেখে বললেন যে যারা যারা ডকুমেন্টেশনে তাদের মাতৃভাষা বাংলা বলে উল্লেখ করবে তাতে নাকি তাদের বাংলাদেশি বুঝতে সুবিধা হবে। হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে বাংলা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা? হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন তিনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বাংলা ভাষায় কথা বলা মানুষ দ্বিতীয় সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠ? হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে পশ্চিমবঙ্গের মতো রাজ্য আছে যেখানে বাংলাভাষীরা সংখ্যাগরিষ্ঠ? হিমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে এই বাংলাভাষী মানুষ সবচাইতে বেশি দেশের স্বাধীনতায় রক্ত ঝরিয়েছে?
এরপরেই সর্বস্তরে প্রতিবাদ শুরু করে তৃণমূল কংগ্রেস। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ মিছিলের সিদ্ধান্তও নেয়। এই পরিস্থিতিতে অসমের মুখ্যমন্ত্রীর সমাজ মাধ্যমে তৃণমূলের এই অপচেষ্টার তীব্র প্রতিবাদ করলেন। হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, গত কয়েক দশক ধরে Bangladesh এর মুসলিমদের অবৈধ অনুপ্রবেশ ঘটেছে অসমে। আমার মন্তব্য বিকৃত করে তৃণমূল কংগ্রেস এই অবৈধ বাংলাদেশি মুসলিমদেরই আড়াল করার চেষ্টা করছে। একটা বিষয় স্পষ্ট করা দরকার, অসমের জনগণ, বাংলাভাষী মানুষ সহ সবাই অসম সরকারের এই উদ্যোগের পাশে রয়েছে। তৃণমূল নতুন করে জমি ফিরে পাওয়ার চেষ্টা করছে, সে কারণেই পথে নামা এবং দিল্লির জয়হিন্দ শিবিরে লোক দেখানো পরিদর্শন। তৃণমূল কংগ্রেসের নিন্দা করছে অধীর চৌধুরীও।
ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে আন্দোলন করছি আমরা, তখন বলে এখানে আন্দোলন করে লাভ নাই, দিল্লি চলে যা, ওয়াকফের বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না পশ্চিমবঙ্গ, দিল্লি যা। তাহলে এখন এই 22 লক্ষ শ্রমিক তারা যদি বিপদে পড়ে বাইরে, তো মুখ্যমন্ত্রী বাইরে না গিয়ে এখানকার আমবাগানে জামবাগানে কি আন্দোলন করবো, কার বিরুদ্ধে করবো আমবাগানে জামবাগানে? আমাদের এখানকার জামবাগানের আলো প্রতিবাদ ভিন রাজ্যে পৌঁছাবে কি? বাংলার মুখ্যমন্ত্রী আপনি কেন উড়িষ্যা গেলেন না? কেউ যেতে মানা করেছে আপনাকে? আপনি কেন মহারাষ্ট্র যাচ্ছেন না? কেউ যেতে মানা করেছে? আপনি কেন দিল্লি যাচ্ছেন না? কেউ যেতে মানা করেছে? আপনি এখন এগুলো নিয়ে বাজার গরম করবেন, কারণ ভোট দরকার। পরিযায়ী শ্রমিককে দেখাবেন যে তোমাদের জন্য আমি লড়ছি, বাড়ির লোককে বলে দাও আমাকে ভোট দিতে, তবে ভোটের পর আমার কিন্তু আর দেখভাল করার দায়িত্ব থাকবে না।
অনুপ্রবেশ কিভাবে হচ্ছে তার দায়িত্ব নেওয়া উচিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর, পাল্টা অভিযোগ তৃণমূলের।
আজকে যদি অনুপ্রবেশকারীর কথা হয়, তাদের দুজনে মিলে তাদের অমিত শাহর কাছে গিয়ে বলা উচিত অনুপ্রবেশকারী আসলো কি করে, ঢুকলো কি করে। আর যদি বলেন বাংলা ভাষী, যেটা বলেছেন বাংলা ভাষী হলেই বাংলাদেশি, এই সহজ তত্ত্ব দিয়েছেন আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, তার তো এই কথা বলার জন্য জেল হওয়া উচিত। কারণ ভারতবর্ষের এত বড় একটা ভাষা, তাকে অপমান করার অধিকার কে দিল? সংবিধানের শপথ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আর একটা রাজ্য সম্বন্ধে কথা বলছেন, কে তাকে অধিকার দিল?
গত কয়েকদিন ধরেই Bangladesh এ অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়ন নিয়ে উত্তপ্ত রাজনীতি। অভিযোগ, অবৈধ অনুপ্রবেশকারীদের সরানোর নামে অনেক ক্ষেত্রেই বৈধ নাগরিকদের ওপর কোপ পড়ছে। হিমন্ত বিশ্ব শর্মার টুইট এ বিতর্কে নতুন ইন্ধন যোগালো। News time.